পঁচিশ আইপিএলে কলকাতা নাইট রাইডার্সকে এই তিন প্লেয়ার চ্যাম্পিয়ন করতে পারে। কোন তিন প্লেয়ার চ্যাম্পিয়ন করতে পারে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। দু হাজার পঁচিশ আইপিএলে পঁচিশ আইপিএলে বেশ বিশেষ তিন ক্রিকেটার কিন্তু কলকাতাকে চ্যাম্পিয়ন করতে পারে। এবার এর মধ্যে প্রধান এক নম্বরে থাকবে হলো বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী কিন্তু বর্তমানে দুর্ধর্ষ ফর্মে রয়েছে। ইংল্যান্ডের বিপক্ষে যে টি টোয়েন্টি ম্যাচগুলো হচ্ছে সেখানে কিন্তু দুর্দান্ত বল করছে বরুণ চক্রবর্তী। তার গুগলিটা কিন্তু পিক করাই যাচ্ছে না, ইংল্যান্ডের ব্যাটসম্যানরা কিন্তু বারবার আউট হচ্ছে, তার বলে কিন্তু বোল্ড হয়ে যাচ্ছে। সে গুগলিটা দিচ্ছে, গুগলিটা বুঝতে পারছে না, লেগ স্পিনটা খুব একটা ভালো দিতে পারে না, শুধুমাত্র ওই গুগলিটা দেয়, গুগলিটাই একদম বুঝতে এত সমস্যা হয় বরুণ চক্রবর্তীর, পিক করা সমস্যা, ভিতরে বলটা চলে আসে, বলটা এত বোঝার সমস্যা, যার কারণে কিন্তু বরুণ চক্রবর্তী সাকসেসফুল হয় এবং বরুণ চক্রবর্তী দু হাজার পঁচিশ আইপিএলে কিন্তু আইপিএল কাঁপাতে চলেছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এবং কলকাতা নাইট রাইডার্সকে আবার কিন্তু চ্যাম্পিয়ন করতে পারে কিন্তু এই বরুণ চক্রবর্তী। বোলিংয়ের দিক থেকে একাই কিন্তু উইকেট নিতে পারে, যখন প্রয়োজন তখনই কিন্তু উইকেট নিতে পারে কিন্তু বরুণ চক্রবর্তী। পাওয়ার প্লেতে পারে না উইকেট নিতে, কিন্তু পাওয়ার প্লের পরে মিডিল ওভারগুলোতে বা ডেথ ওভারও কিন্তু প্রয়োজনে তাকে দিয়ে বল করিয়ে উইকেট নেওয়া যেতে পারে। সে একজন wicket taker bowler, wicket taker bowler, একজন উইকেট টেকার স্পিনার। মানে কলকাতা কিন্তু ভালো ভালো প্লেয়ার তৈরি করে। এই যে বরুণ চক্রবর্তীকে স্টার প্লেয়ার বানাবো বানালো, শুভমান গিলকে স্টার প্লেয়ার বানিয়েছিল, তারপরে রিঙ্কু সিংকে বানালো, বড় বড় ছোটোখাটো প্লেয়ারকে কিন্তু মানে তৈরি করে কিন্তু কলকাতা নাইট রাইডার্স, সেটা কিন্তু একদম সত্যি কথা। আর বর্তমানে রিঙ্কু সিংয়ের একটা চোট পেয়েছে, এটা একটা সবথেকে বড় ধাক্কা কলকাতা নাইট রাইডার্সের জন্য হতে পারে যদি সে খেলতে না পারে। দু হাজার পঁচিশ আইপিএলের সবথেকে বড় ধাক্কা হবে রিঙ্কু সিংয়ের না খেলাটা, যদি খেলতে না পারে। যদি খেলে তাহলে তো ভালোই, তবে আবার খেললেও আবার যদি ফর্মে না থাকে সেখানেও আবার সমস্যা, খেলতে হবে ওদিকে ফর্মেও থাকতে হবে, তাহলে ভালো, নাহলে কিন্তু প্রবলেম, ঠিক আছে। তো আমি একটা জিনিসই বলবো যে কলকাতা নাইট রাইডার্স আমার যতদূর মনে হচ্ছে দু হাজার পঁচিশ আইপিএলে কাপ নিতে পারে, বরুণ চক্রবর্তী কাপ নিতে সাহায্য করতে পারে, বরুণ চক্রবর্তী ভালো বোলিং করবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়, সে ব্যাটিংও ভালো করবে। এই হলো এক। আর দুই নম্বর প্লেয়ার হলো অ্যান্দ্রে রাসেল। অ্যান্দ্রে রাসেল আমরা সবসময়ের জন্য জানি কিন্তু সুপার পারফরমেন্স করে অ্যান্দ্রে রাসেল, এবং অ্যান্দ্রে রাসেল কিন্তু দু হাজার পঁচিশ আইপিএলে তুরুপের তাস হয়ে উঠতে পারে কলকাতা নাইট রাইডার্সের জন্য এবং কলকাতাকে আবার চ্যাম্পিয়ন করার পেছনে বড় ভূমিকা নিতে পারে অ্যান্দ্রে রাসেল। তবে বর্তমানে সে এখন বল করছে না, ব্যাট হাতে কিন্তু দুরন্ত ফর্মে রয়েছে। এবং রাসেলের একটা বড় সমস্যা, সে পুরোপুরি ফিট না, কিন্তু আইপিএলের আগে সে যদি পুরোপুরি ফিট হয়ে উঠতে পারে সেটা একটা কলকাতা নাইট রাইডার্সের জন্য সেটা একটা বড় বিষয়। সেই জন্য তার ফিট হয়ে উঠতে হবে এবং তার পারফরমেন্স করতে হবে, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স ভালো খেলবে, আর না হলে কিন্তু প্রবলেম, ঠিক আছে। সেই জন্য বলে দিই কলকাতা নাইট রাইডার্সের হয়ে এই রাসেল কিন্তু কাঁপাতে চলেছে দু হাজার পঁচিশ আইপিএলে। আগেরবার যে কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছিল সেখানে কিন্তু রাসেল কিন্তু দুর্ধর্ষ খেলেছিল, সেই জন্যই কিন্তু কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হতে পেরেছিল, না হলে কিন্তু চ্যাম্পিয়ন হতে পারতো না। যতই শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন্সি করুক না কেন, গৌতম গম্ভীর প্ল্যানিং বলে দিক না কেন, সে যদি ব্যাট হাতে কিছু কিছু ম্যাচে জ্বলে না উঠতো এবং বল হাতে যখন প্রয়োজন মার খেয়েছে, ইকোনমি অনেক বেশি, কিন্তু যখনই প্রয়োজন তখনই উইকেটটা নিয়েছে, এটা যদি না নিতে পারতো তাহলে কখনোই ভালো করতে পারতো না বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তো এখন দেখা যাক কী করে সে, কীভাবে খেলে, আমার সেটা কোনোভাবেই বলা সম্ভব হচ্ছে না, দেখা যাক না কি হয়।
এই হলো যারা যারা প্লেয়ার, এর মধ্যে এই প্লেয়ারই বেস্ট, ঠিক আছে? তাই এইসব প্লেয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করতে পারে, এগুলো আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। আর কলকাতাকে আর একটা প্লেয়ার চ্যাম্পিয়ন করতে পারে, তিন প্লেয়ার পর দুই প্লেয়ারের নাম বললাম, তিন নম্বর প্লেয়ার হলো অজিঙ্ক্য রাহানে। অজিঙ্ক্য রাহানে কিছুদিন আগেই কিন্তু ভালো ফর্মে ছিল, কিন্তু এখন রঞ্জি ট্রফিতে খেলতে পারছে না ঠিকই, কিন্তু রঞ্জি ট্রফি আর আইপিএল কিন্তু এক না। আইপিএলে হবে ব্যাটিং উইকেট এবং টি টোয়েন্টিতে সে কিছুদিন আগেই ভালো ব্যাটিং করেছে, ঠিক আছে? সেই জন্য আমার যতদূর মনে হচ্ছে দু হাজার পঁচিশ আইপিএলে চ্যাম্পিয়ন করার পেছনে চ্যাম্পিয়ন হওয়ার চান্স কলকাতা নাইট রাইডার্সের কম, বা যদি হতে পারে এই অজিঙ্ক্য রাহানে যদি ভালো খেলে তাহলে কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হতেও পারে, এবং ক্যাপ্টেন্সিটাও যদি অজিঙ্ক্য রাহানে করে তাহলে আমার মনে হয় ভালো হবে। আর ভেঙ্কটেশ্বর ওইদিকে হালকা চোট পেয়েছিল, কিন্তু তারপরে আবার এসে ব্যাট করেছে, কিন্তু তাও সেইভাবে যদি ব্যাট করতে না পারে দু হাজার পঁচিশ আইপিএলে, সেক্ষেত্রে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের সব থেকে বড় ধাক্কা হবে। তার কারণ ভেঙ্কটেশ্বরের মতো যদি অলরাউন্ডার প্লেয়ার খেলতে না পারে তাহলে কিন্তু খুব সমস্যা, সেই জন্য খেলতে পারাটা খেলতে পারতে হবে, নাহলে কিন্তু সমস্যা। আর আরেকটা জিনিস বলে রাখি যে আরসিবির জন্য সবথেকে বড় দুঃসংবাদ, যেই আরসিবি ফিল সল্টকে কিনলো, ফিল সল্ট অফ ফর্মে চলে গেল। ফিল সল্ট ভারতের বিপক্ষে দুটো যে টি টোয়েন্টি ম্যাচ খেললো, দুটো ম্যাচে কিন্তু জঘন্য পারফরমেন্স করেছে। কিন্তু গুজরাট টাইটান্সের যে বাটলার, বাটলার কিন্তু ফর্মে রয়েছে। বাটলার কিন্তু দুই ম্যাচেই ভালো ইনিংস খেলেছে, প্রথম ইনিংসও ফিফটি করেছে, দ্বিতীয় ইনিংসও ফিফটি প্লাস রান করেছে, অনবদ্য ব্যাটিং করেছে, শটগুলো কি মারছিল বাটলার। চেন্নাইয়ের পিছেও ভালো খেলেছে, আবার ইডেন গার্ডেনের পিছেও কিন্তু ভালো রান টান করেছে। এই জন্য বাটলারকে কিনে গুজরাট টাইটান্স বুদ্ধিমানের কাজ করেছে, ঠিক আছে? রাজস্থান রয়্যালস বাটলারকে না নিয়ে সব থেকে বড় ভুল করেছে। আর কলকাতা নাইট রাইডার্স আরও কিছু প্লেয়ার, ভালো ভালো প্লেয়ার কিছু নেবে নতুন এবার। আর কে ক্যাপ্টেন হবে সেটা কিন্তু একদম আইপিএলের আগে ঘোষণা করবে, আইপিএলের এক সপ্তাহ আগে জানা যাবে যে কাকে আর কি কলকাতা নাইট রাইডার্স ক্যাপ্টেন করতে চলেছে। তোমরা কাকে ক্যাপ্টেন চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। আর আরেকটা জিনিস বলি যে কলকাতা নাইট রাইডার্স সমস্ত প্লেয়ারকে আরসিবি কেনার চেষ্টা করে, আরসিবি যেই কেনে আরসিবিতে যে খেলতে পারে না প্লেয়াররা, তার আগে থেকে অফ ফর্মে চলে যায়। কি করে কে জানে, ভালো ভালো প্লেয়ার যেই কলকাতা নাইট রাইডার্সের হয়ে ভালো খেলে বা অন্য দলের হয়ে ভালো খেলে রান করে, যেই আরসিবি দলে যায় খেলতে পারে না। মানে এই জন্যই আরসিবি কাপ পায় না, তার কারণ ভালো ভালো প্লেয়ার কেনে কিন্তু তারা পারফরমেন্স করাতে পারে না। একমাত্র দেখলাম রজত পাতিদারকে তৈরি করেছে, রজত পাতিদার এখন তার বিনিময়। এরকমই তো করা উচিত, মানে এক একটা দল প্লেয়ারদের ভরসা করে তৈরি করুক। সানরাইজার্স হায়দ্রাবাদ যেমন অভিষেক শর্মাকে তৈরি করেছে, কলকাতা নাইট রাইডার্স যেরকম প্লেয়ার তৈরি করে, মুম্বাই ইন্ডিয়ান্স যেরকম প্লেয়ার তৈরি করেছে, তিলক বর্মাকে তৈরি করেছে, সূর্যকুমার যাদবকে তৈরি করেছে, সুযোগ দিয়ে চান্স দিয়ে ঈশান কিষানকে যেরকম তৈরি করে নিয়েছিল, এখন নাই ছেড়ে দিয়েছে, বাট তৈরি তো করে নিয়েছে। হার্দিক পান্ডিয়া, বুমরার মতো প্লেয়ারদের কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স তৈরি করেছে, যার কারণে কিন্তু এরা ভালো ফল পেয়েছে বা চ্যাম্পিয়ন হতে পেরেছে। চেন্নাই সুপার কিংসও ভরসা করে, কিন্তু করে না হলো আরসিবি, যার কারণে আরসিবি শুধু অন্যের ভালো প্লেয়ার নিয়ে নেয়, অন্যের মানে তৈরি করা প্লেয়ার কেনে, লাস্টে যে পারফরমেন্স করতে পারে না। মানে আরসিবি টিম ম্যানেজমেন্টভাবে বেশি টাকা দিয়ে প্লেয়ার কিনলেই হয়তো ভালো হবে, কিন্তু তারা এটা বোঝে না যে প্লেয়ার ওই টাকা দিয়ে প্লেয়ার কিনবো না, অনেক সময় প্লেয়ার তৈরি করে নেব সেটা বেস্ট হবে। তারা মনে করে যে অন্যের তৈরি করা প্লেয়ার ভালো হবে, সেই জন্য অন্যের তৈরি করা প্লেয়ার কেনে, সেই দলে যে পারফরমেন্স করতে পারে না। সেটা ফিল্ম ফিল সল্টের ক্ষেত্রে তাই হতে পারে, লাইম লিভিংস্টোনের ক্ষেত্রে তাই হয়ে হয়েছে, তারপর মঈন আলী, তারপর ক্রিস ওয়াকস, গ্রে ক্রি গ্র্যান্ডহোম, কলিন ডি গ্র্যান্ডহোম, সব একই ধরনের প্লেয়ার কিনেছিল। আর ওই কুইন্টন ডি কক সবাই ব্যর্থ হয়েছিল ডি মানে এই আরসিবির হয়ে খেলার সময়, কিন্তু অন্য দলে যখন খেলেছে তখন কিন্তু পারফরমেন্স করেছে। এটাই হলো ব্যাপার। আরসিবিতে খেলার সময় সবাই খেলা ভুলে যায় আর খেলতে পারে না, পরিষ্কার কথা। খবর আসছে যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু জ্যাসন রয় জ্যাসন হোল্ডারকে কিন্তু নিতে পারে। তার কারণ আইআই টি টোয়েন্টি লিগে কিন্তু খুব ভালো পারফরমেন্স করছে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে জ্যাসন হোল্ডার। জ্যাসন হোল্ডারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স দলে নিতে পারে, যে কোনো মূল্যে হয়তো দলে নেবে, বেশি টাকা দিয়ে হয়তো দলে নিতে পারে। এবং সে একজন ভালো প্লেয়ার, ভালো বলটা করতে পারে, স্লোয়ার বলটা কিন্তু খুব ভালো করতে পারে, ইয়র্কারটাও দেয়, মাঝে মাঝে একটু মার খেয়ে যায়, বাট ভালো বল করে এবং ব্যাটটাও করতে পারে, লম্বা প্লেয়ার এবং মানে খুব ভালো মানে ভালো ব্যাটিংটাও করতে পারে শেষ দিকে। এই জন্য জ্যাসন হোল্ডারকে কিন্তু একটা নেওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা নাইট রাইডার্সের এই জ্যাসন হোল্ডারকে। এটা আমি এর আগেও বলে দিয়েছিলাম যে নিতে পারে, এখনও আর রিপোর্ট অনুযায়ী যেটা আসছে সেটা জানিয়ে দিলাম, ঠিক আছে। আর যে আপডেটগুলো দু একটা পাওয়া যাচ্ছে সেটা হলো এই যে যে মানে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে যে টি টোয়েন্টি সিরিজ হলো সেখানে কিন্তু কলকাতার প্লেয়ার রমনদীপ সিং কিন্তু স্কোয়াডে সুযোগ পেয়েছে রিঙ্কু সিংয়ের পরিবর্তে। রিঙ্কু সিং যেহেতু চোটের জন্য ছিটকে গেছে ওই জন্য সেখানে কিন্তু ঢুকেছে তার জায়গায়। এবং সেখানে হয়তো পরের ম্যাচে হয়তো রমনদীপ সিংকে আমরা খেলতে দেখতে পারি। রমনদীপ সিংয়ের ওপর আরও নজর রাখবে কলকাতা নাইট রাইডার্স এবং আরও তাকে সুযোগ দেবে। যত সুযোগ দেবে তখনই কিন্তু একটা ভালো প্লেয়ার হয়ে উঠবে, হার্দিক পান্ডিয়ার মতো একটা অলরাউন্ডারও উঠবে। এবার উঠবে তখনই যদি তাকে সুযোগ দেয়, বল করার তো তাকে সুযোগ দিতে হবে, সে তাকে যদি বল করার সুযোগ না দেয়, তাকে যদি শুধু ব্যাট করারই দেয় সুযোগ, তাহলে তো সমস্যা না। ফিনিশ যেমন করবে হার্দিক পান্ডিয়া কিন্তু শুধু ফিনিশার না, সে কিন্তু প্রয়োজনে ধরে খেলতে পারে এবং তা বোলিংটাও কিন্তু ভালো করতে পারে। ফর্মে যখন থাকে না তখন আলাদা ব্যাপার, কিন্তু হার্দিক পান্ডিয়ার ব্যাপারটা কিন্তু সেরকম, ঠিক আছে। এগুলো ব্যাপারটা বুঝতে হবে। তো দেখা যাক, তো তোমরা কী চাও সেটা কমেন্ট বক্সে জানাও, কোন প্লেয়ার। আর পাঞ্জাবের এর মধ্যে কোনো আপডেট নেই, অনেকে বলে পাঞ্জাব নিয়ে ভিডিও বানাও, চেন্নাই নিয়ে ভিডিও বানাও। চেন্নাই শোনা যাচ্ছে, চেন্নাইয়ের শোনা যাচ্ছে কি মানে ঋতুরাজ গাইকোয়াড় এর মধ্যে কোথায় যেন ভালো খেলছিল শুনছিলাম, দেখছিলাম যে ভালো খেলছে। দুবে আবার রঞ্জিতে ব্যর্থ হয়েছে, রঞ্জি ট্রফিতে ব্যর্থ হয়েছে একটা ম্যাচে, দুই দুই ইনিংসে শূন্য শূন্য রান করেছে শিবম দুবে। হয়তো আইপিএলে ভালো পারফরমেন্স করে দেবে। এখন ফর্মে থাকলে যে পরে ভালো, অবশ্যই ভালো, ভালো না যে বলছি না, কিন্তু অনেক প্লেয়ার খেলছেও না, রঞ্জিতে খেলছে না, কিন্তু একবার আইপিএলে খেলবে। কিন্তু কেউ যদি ঘরোয়া ক্রিকেটে না খেলে, কোনো প্লেয়ার খেলতে যদি না চায়, তাকে কিন্তু খেলতে দেওয়া হবে না, তাকে কিন্তু আর কি আইপিএল থেকে বাদ দেওয়া হতে পারে। এটা কিন্তু কড়া পদক্ষেপ নিতে যাচ্ছে।